পিছনের ব্যাকলাইট, ব্যাক গ্লাস অসাধারণ ফ্রেশ এবং দেন একবারে ব্যাকডালা অটো, ভিতরটা দেন একবার অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়েছি লাক্সারি Toyota Harrier দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, অসাধারণ ফ্রেশ এবং নিখুঁত, ভিতরে একবারে ক্রিম কালারের একটা গাড়ি, Paper output এবং ফার্স্ট পার্টি।
পেপারস তো up to date. সামনে দিকে শুরু করেন।
সামনে L E D projection, headlight, fog light, সামনের দেখেন একবারে নিকিলের একটা ইগল মার্কা লোগো, গ্রিলটা অসাম, হেডলাইট অসাধারণ ফ্রেশ, ফগ লাইট, একবারে নতুনের মতো একটা গাড়ি।
ওকে, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাসের অরিজিনাল এবং ফার্স্ট পার্টি মালিক, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি,
এবং বাম পাশের বডি
একবারে অসাম, একবারে বাম পাশে পড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
আর ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো গাড়ি।
একদম নতুনের মতো ভাই।
জি জি, একবার ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি।
জি
আর ভিতরে দেখেন একবারে ক্রিম, ভিতরে দেখেন কাপ হোল্ডার সহ একবারে ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ সহ। জি এক মিনিট, একবার ওভার ফ্রেশ। দেন পিছনের ব্যাকলাইট, ব্যাক গ্লাস অসাধারণ ফ্রেশ এবং দেন একবারে ব্যাকডালা অটো, ভিতরটা দেন একবার অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো গাড়ি। দেন ভিতরটা দেন অসাধারণ একটা গাড়ি, একবারে ফ্রেশ।
আচ্ছা, আসলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন।
আসলে আরো ভালোভাবে দেখতে পারবেন গাড়ি, সব ভালো করে দেখান যায় না, হয়তো ভুল ত্রুটি হইতে পারে, মাফ করে ক্ষমা চোখে দেখবেন। পিছনের সাইডে দেন অসাম ফ্রেশ,
ওকে,
আর ডাইন সাইডটা দেন ওভার ফ্রেশ এবং নতুনের মতন,
একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ একবার নতুনের মতন। ভিতর দেন একবার অসাধারণ fresh,
সামনে পঁচিশটা।
J B L sound system, seat power, সামনে দুই সিট পাওয়ার, অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো একটা গাড়ি।
ওকে, সাতান্ন হাজার মাইলেজ।
জি সাতান্ন হাজার মাইলেজ একবারে অরিজিনাল মাইলেজ, একবার অরিজিনাল মাইলেজ, একবার ডিজিটাল ক্যামেরা সহ, হ্যাঁ হ্যাঁ ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার।
এটা কি অরিজিনাল মাইলেজ ভাই? আচ্ছা, ডিজিটাল ক্যামেরা সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার। চলেন এবার ইঞ্জিনটা দেখি। হেডের গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যারিয়ার গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে, একুশের মডেল আছে, আঠারো মডেল আছে, তেরো মডেল আছে, পনেরো মডেল আছে। ইঞ্জিনটা দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবার নতুনের মতন, একবার ফ্রেশ।
আচ্ছা, একদম নতুনের মতো। সিসি হচ্ছে আপনার দুই হাজার,
সিসি হলো গা দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, একবার পুরো জাপানি স্টিকার।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। আর এগুলো সব জাপানি স্টিকার।
তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফুল লোডের গাড়ি, কালামানিক।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি হলো আপনার সাঁত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, শত বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।